মহাসমারোহে আয়োজিত হল অষ্টমতম বার্ষিক ALIPURDUAR জেলা ক্রীড়া প্রতিযোগিতা। ALIPURDUAR জেলার সকল সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদি বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসে এই প্রতিযোগিতার আসর।
ALIPURDUAR জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় চেয়ারম্যান পরিতোষ বর্মন মহাশয়। সম্মানীয় পরিতোষ বর্মন মহাশয় শান্তির প্রতীক শ্বেত কাপড় বাতাসে উড়িয়ে দেবেন। করতালি দিয়ে আপনারা বিষয়টিকে সম্মান জানাবেন। নেতৃত্ব দিচ্ছেন আমাদের মার্চ পাস্টের পরিচালনা করছেন সম্মানীয় কস্তুরী রাকা মৈত্র।
স্পোর্টস অফিসারের দায়িত্বে আছেন, আমি নামগুলো ঘোষণা করছি। কলরুমের দায়িত্বে আছেন সুশান্ত কুমার রায়, শিক্ষক, পারঙ্গের শিশু কল্যাণ উচ্চ বিদ্যালয়। চিফ জাজ, ফিনিশিং পয়েন্টে চিফ জাজ আছেন নিতাই সেন, প্রভাস বর্মন, স্বরূপা ভূমি, প্রবীর রায়।
বারোটি সার্কেল আছে, বারোটি প্রত্যেকটি এই খেলায় আজকে অংশগ্রহণ করেছে এবং চারশো স্টুডেন্ট ছাত্রছাত্রী তারা এই খেলায় অংশগ্রহণ করছে।
হ্যালো, অষ্টম বর্ষ প্রাথমিক বিদ্যালয়ে আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা শুরু করতে যাচ্ছি বাছাই পর্বের দৌড়।
আজকে শুরু হলো, আগামীকাল তার সমাপ্তি হবে, কালকে সারাদিন হবে, তারপর পুরস্কার বিতরণের পরে সমাপ্ত।